দ্বিতীয় বিয়ে হওয়ার দশ দিনের মাথায় এক গৃহবধূকে শ্বাসরোধ করে গলায় ফাঁস লাগিয়ে খুন করার অভিযোগ স্বামীর বিরুদ্ধে। মঙ্গলবার সকালে রঘুনাথগঞ্জ থানার ইছাখালী গ্রামে ঘরের ভেতর থেকে গৃহবধূর ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করা হয়। আর যা ঘিরেই ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ওই গৃহবধূর নাম আজমিরা খাতুন, বয়স বত্রিশ। ঘটনায় ইতিমধ্যে অভিযুক্ত স্বামী রফিকুল ইসলামকে গ্রেপ্তার করেছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। পরিবার সূত্রে জানা গিয়েছে, বছর একুশ আগে ধুলিয়ানের এক যুবকের সঙ্গে বিয়ে হয়েছিল রঘুনাথগঞ্জের গঙ্গাপ্রসাদ গ্রামের আজমিরা খাতুন নামে ওই যুবতীর। যদিও বেশ কিছুদিন পর মনোমালিন্য হয়, এক সন্তান নিয়েই বিবাহ বিচ্ছেদ হয় তাদের। বর্তমানে দশ বছরের সন্তান রয়েছে আজমিরা খাতুনের। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
তো আমরা কি করে মারা গেল, আমরা যাই দেখছি তো শুয়ে শুয়ে আছে, মেরে ফেলেছে বলে।
কি করে মারা গেল?
একবার বালিশ রক্ত তো ভইভান হয়ে আছে।
কারণটা কি? কারণে মারার কারণ তো একটা থাকবে, কি কারণে মেরেছে?
কারণ এখন তো কাল ছেলেকে দিনে মেরেছে, ওর ছেলেকে ধাকে দিয়েছে, রাতের ভেতরে মেরে ফেলেছে। আর দশ দিন হলো বিয়ে হওয়া,
পনেরো দিন, শুক্রবার।
পনেরো দিন হলো, শুক্রবার পনেরো দিন হলো বিয়ে হওয়া।
আমার বাড়ি গঙ্গাপুর।
আর গম সাথে আমার শ্বশুর বাড়ি এখন তো ঘর ঘর ব্যবসা গেলে ওই আমি তিন চার দিন নজর শুনেছি। তাও বিয়ে আমার বোনকে বললো যে বিয়ে কেন দিয়েছো, তো বলছে যে ওর ছেলেটা ভালো, ছেলে ভালো তো ছেলে তবে মারলে কেন, তাহলে ভালো তো, ওর ফ্যামিলি ফ্যামিলি খারাপ, ওই শুনলো তাও।
চাপ চাপ দিত, টাকা পয়সা চাপ দিত কি?
হ্যাঁ চাপ দিত, হ্যাঁ চাপ দিত যে তোকে মেরে ফেলতো। রাতে বলেছে মেরে ফেলবো তোকে। যেতে রাতের মধ্যে ফোন করে বললে ওর দিদি রেখে যে তোকে বলছে, আর রাতের মধ্যে কে জানে যে মেরে ফেলবে, ও পালিয়েও আসেনি।
কি না আপনার?
আমার নাম আইনুর বিবি, বাবা আর মাসি।
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam education and social welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার দুপুর বারোটা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four, nine five nine three four nine four seven eight five, eight nine two six six eight six one five five.
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.